ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশী পড়শি তার সাথে সুন্দর ব্যবহার করো, উত্তম ব্যবহার করো, তাইলে তুমি মুমিন হতে পারবে, তাইলে তুমি মুমিন হতে পারবে। ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমান, মানুষের জন্য ওটাই ভালোবাসো যেটা তুমি তোমার জন্য ভালোবাসো। তুমি তোমার জন্য কি চাও তো অন্যের জন্য সেটাই চাও, তাহলে তুমি মুসলিম হতে পারবে। এই দুটা উপদেশের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করলেন, তুমি মুমিন হওয়ার জন্য যেমন ঈমান মজবুত হতে হবে, তোমার আকীদা বিশ্বাস মজবুত হতে হবে, ইসলামী আকীদাগুলো মনে প্রাণে বিশ্বাস করতে হবে। ঠিক মুমিন হতে হলে তোমাকে আল্লাহর বান্দাদের হক আদায় করতে হবে। মুসলিম হতে হলে তোমাকে যেমন ইসলামের যে পাঁচটি স্তম্ভ এবং ইসলামের যে ফরজগুলো আদায় করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এই মৌলিক ইসলামের এই পাঁচটি স্তম্ভ এবং আরও যা ফরজ আছে ওগুলো যেমন আদায় করতে হবে, আল্লাহর বান্দাদের বিষয়ে আল্লাহ যে হক তোমার উপর আরোপ করেছেন সে হকগুলো আদায় করতে হবে যদি তুমি কি চাও, মুসলিম হতে চাও। দোনো বার্তার মধ্যে প্রথম বার্তায় বললেন মানুষ তোমার প্রতিবেশীর প্রতি তুমি কি সদাচরণ করো, তার খেয়াল রাখো। লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি মুমিন নয়, মানে মুমিন নামের অধিকারী নয়, যে তৃপ্ত কিন্তু তার প্রতিবেশী ক্ষুধার্ত। আমি দুই বেলা তিন বেলা খেয়ে তৃপ্ত, আমার কোনো অভাব নেই, কিন্তু আমার প্রতিবেশীর খোঁজ নিলাম না, তার অসুস্থতা একটু পাশে দাঁড়ানো দরকার, খোঁজ খবর নেওয়া দরকার, ডাক্তার কাছে নেওয়ার কারণে তাহলে একটু নিয়ে যাই, ওষুধ এনে দেওয়ার কারণে একটু এনে দিই, বা আর্থিক সংকট আছে একটু কিছু হাদিয়া দিই। একবারে ঘরে খাবারে নাই কিন্তু আমার খবর নাই, তো একটু খাবার পাঠাই, একটু খাবার পাঠাই তার ঘরে, রান্না করা না হোক বাজারে করে দিলাম, বাজার করে না দিলাম একটু অর্থে দিয়ে দিলাম।
প্রতিবেশীর হক, এই ব্যাপারে আমাদের অনেক অবহেলা, বিশেষ করে ঢাকা শহরে অবহেলা। কেন জানেন? ঢাকা শহরে বেশিরভাগ তো ফ্ল্যাট বাড়ি, তো একটা টাওয়ারে কতগুলো করে এক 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 ফ্লোরে কতগুলো ফ্ল্যাট থাকে, কতগুলো বাসা, পুরা টাওয়ারে কোনো কোনো টাওয়ার আছে না একশোর বেশি কি বাসা, সবার দরজা বন্ধ, সবার দরজা বন্ধ। ওই সিঁড়িতে আসতে যেতে যদি দেখা হলো হলো, আর না হয় কেউ কারো বাসায় যাওয়ার কোনো সূত্র নাই। যদি আত্মীয়তার সম্পর্ক থাকে দাওয়াত দিল আসলো, বা বন্ধুত্বের সম্পর্ক আছে গেল, মানে প্রতিবেশী হিসাবে, অন্য কোনো সম্পর্ক নাই। প্রতিবেশী কাকে বলে? প্রতিবেশী হলো, কারণ কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করে বলেছেন, ওয়াল জারিল ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারি, হ্যাঁ বলো, ওয়াস-সাহিবি বিল জাম, মানে প্রতিবেশী, আত্মীয়তা সম্পর্ক আছে এমন প্রতিবেশী, এটার বিধান আল্লাহ আলাদা বলেছেন, এদের সাথেও ভালো সম্পর্ক রাখো। আবার দূরের দূরের প্রতিবেশী মানে আত্মীয়তার সম্পর্ক নাই, শুধু প্রতিবেশী, বা একবারে কাছের প্রতিবেশী না, একটু দূরে অবস্থান করে এমন প্রতিবেশী, আলাদা আলাদা করে আল্লাহ তাআলা বলেছেন। ওয়াস-সাহিবি বিল জাম, একবারে তোমার পাশে বসা বা একবারে তোমার পাশের ফ্ল্যাট, একই ফ্লোরে পাশের ফ্ল্যাট, আর সাহিবি বিল জাম এক প্রকার। আর দূরের প্রতিবেশী, কাছের প্রতিবেশী, কাছের প্রতিবেশী দুই রকম, আত্মীয়তা হিসেবে কাছের, আর না হয় অবস্থান হিসেবে কাছে। আর দূরের প্রতিবেশী মানে আত্মীয়তার সম্পর্ক নাই, শুধু প্রতিবেশী হিসেবে সম্পর্ক বা অবস্থানও দূরে। এই সব প্রকারের প্রতিবেশীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন তাদের হক আদায় করো, তাদের সাথে উত্তম ব্যবহার করো, সঠিক আচরণ করো। কিন্তু এখন আমাদের শহরের অবস্থা দেখেন, একই টাওয়ারে বাস করি, অনেক সময় একই ফ্লোরে বাস করি, কিন্তু কেউ কারো খোঁজ নিচ্ছে না, খবর নিচ্ছে না। পাশের ফ্লোরে একজন অসুস্থ, আমি ওই ওই অসুস্থ ব্যক্তির খোঁজ নেওয়া এর আমার সুযোগ হচ্ছে না। এমনি তো অসুস্থ ব্যক্তি প্রতিবেশী না, অসুস্থ ব্যক্তি তো যে কোনো অসুস্থ ব্যক্তিরই আমি সন্ধান পেলাম, খবর পেলাম, আমার সামর্থ্য থাকলে তার খোঁজ খবর নেওয়া, তার সেবা যত্ন নেওয়া, এটা আমার দায়িত্ব। বিশেষ করে যদি জানি যে এ এমন রোগী যার খবর নেওয়ার কেউ নাই, যার পাশে দাঁড়ানোর কেউ নাই, তখন তো একবারই জরুরি হয়ে যায়।
তো প্রতিবেশীর হক অনেক জবরদস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল জিবরিল আমিন ফেরেশতা আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বেশি তাকিদ করেছেন, এত বেশি তাকিদ করেছেন, আমার মনে হলো নাকি তাদেরকে ওয়ারিসে বানিয়ে দেওয়া হয় কিনা। তো ওয়ারিস তো বানানো হয় নাই প্রতিবেশীকে, কিন্তু তার হক অনেক গুরুত্ব। আমাদের পূর্বপুরুষরা, আমাদের মনীষীরা, তারা প্রতিবেশীদের খবর রাখতেন, খোঁজ খবর রাখতেন। হাদিস শরীফে এক মহিলার কথা আছে, এক মহিলার, জান্নাতি মহিলার কথা। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে এক মহিলার কথা, যে তেমন নফল নামাজ খুব বেশি পড়ে না, নফল রোজা খুব বেশি রাখে না, আল্লাহর ফরজগুলো আদায় করে আর মানুষের সঙ্গে সদাচরণ করে, কেউ তার কথা এবং কাজে কষ্ট পায় না, কেউ তার কথা এবং কাজে কি কষ্ট পায় না, আর তেমন সদকা খায়রাত করতে পারে না, তো কোনো কিছু রান্না করলে ঝোল একটু বাড়িয়ে দেয়, ঝোল একটু কি বাড়িয়ে দেয়, যাতে আশেপাশের ঘরে একটু একটু পাঠাতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলা জান্নাতি মহিলা, হিয়া ফিল জান্নাহ, এই জান্নাতি মহিলা। আরেকজনের কথা বলা হয়েছে, খুব নফল পড়ে, খুব নফল পড়ে, রোজা, নফল নামাজ, সদকা খায়রাত, অনেক নেক আমল করে, কিন্তু মানুষকে কথায় কাজে কষ্ট দেয়, খোঁচা মেরে মেরে কথা বলে, গাইল করে করে কথা বলে, কষ্ট পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিয়া ফিন নার, এই জাহান্নামী। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আহসিন ইলা জারিক তাকুন মুমিনা, তোমার প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করো, পড়োশির হক আদায় করো, তাহলে তুমি মুমিন হবে। শুধু ঈমান এনেছ, ঈমান এনেছ, এরপরে খামোশ, বাস ভেবেছ যে আকীদাগুলো ঠিক করলেই মুমিন উপাধির তুমি যোগ্য হয়ে যাবে, না, আকীদা তো ঠিক করতেই হবে। আকীদা ঠিক করা ছাড়া দুনিয়ার সব নেক আমল কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। ওটা তো এক নম্বর।
আকীদা বিশ্বাস, ইসলামী আকীদাগুলো যথাযথ বোঝা, অনুধাবন করা এবং মনে প্রাণে বিশ্বাস করা। কিন্তু এরপরে তোমার দায়িত্ব আছে, ইমানের হক আদায় করতে হবে। তো ইমানের কিছু দাবি আছে না, তো ইমানের দাবিগুলো পূরণ করো। ইমানের একটা দাবি হলো প্রতিবেশীর হক আদায় করো, তাহলে তুমি মোমেন নামের যোগ্য হবে। ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমান। ইসলাম কিসের নাম? রোজা, যাকাত, হজ, নামাজ, এক নম্বরে নামাজ, কালিমা, এসব বড় বড় ফরজ আদায় করতে হয় মুসলিমকে। আল্লাহ বলছেন এগুলো তো আল্লাহর হক, এই ফরজগুলো তুমি যেমন আদায় করতে হবে, আল্লাহর বন্দাদের সাথে সম্পৃক্ত, আল্লাহর মাখলুকের সাথে সম্পৃক্ত আল্লাহ যে সমস্ত বিধান তোমাকে দিয়েছেন সেগুলো পালন করো, তাহলে তুমি মুসলিম নামের অধিকার হবে। ওগুলোর মধ্যে একটা কি? অন্যের জন্য, নিজের জন্য যেটা তুমি ভালোবাসো, অন্যের জন্য সেটা কি করবে? ভালোবাসবে। নিজের জন্য যেটা ভালোবাসো না, পছন্দ করো না, এটা অন্যের জন্য কি করবে না? ভালোবাসবে। কাউকে কিছু দান করতে চাচ্ছ, তে একবারে তালাশ করে সবচেয়ে সবচেয়ে নিম্নমানের যেটা তোমার কাছে আছে সেটা দান করবা? হ্যাঁ, তোমাকে যদি কেউ এরকম হাদিয়া দেওয়ার সময় হাদিয়া দেয়, তোমার কাছে কেমন লাগবে? এ আর কিছু খুঁজে পায় নাই, আর কিছু খুঁজে পায় নাই, রাস্তা থেকে উঠে নিয়ে আসছে। হ্যাঁ, তা আরেকজনকে দেওয়ার সময় তুমি তো এটা পছন্দ করবে না যে তোমার সঙ্গে এমন আচরণ করা হোক। তুমি সফরে গিয়েছো, তোমার ছেলেটা অসুস্থ হয়েছে, তোমার প্রতিবেশী খোঁজ নেয় নাই, তুমি কষ্ট পাবে না? কষ্ট পাবে। তাহলে তুমি তার সাথে কি আচরণ করবা? তার সে সফরে গিয়েছে, তার ছেলেটা অসুস্থ, তুমিও খোঁজ নিলে না, তো কেমন হলো? তুমি নিজের জন্য যেমন আচরণ পছন্দ করো, আরেকজনের সাথে সে আচরণ করো। নিজের জন্য যে কল্যাণ কামনা করো, আরেকজনের জন্য সে কল্যাণ কামনা করো। নিজের জন্য যে ক্ষতিটা, যে অকল্যাণ, যে ক্ষতি তুমি চাও না, আরেকজনের জন্য সেটা কিভাবে কামনা করবো? আরেকজনের যাতে এই পেরেশানি না হয়, এই মুসিবত না হয়, সেটা তুমি কামনা করো। নিজের জন্য যেটা অপছন্দ, অন্যের জন্য সেটা অপছন্দ। নিজের জন্য যেটা পছন্দ, অন্যের জন্য সেটা পছন্দ। এটা হলো ইমানের দাবি, ইসলামের দাবি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি ইসলামের মধ্যে যে ফরজগুলো আল্লাহর হকের সাথে সম্পৃক্ত ওগুলো যেমন আদায় করছো, বন্দার হকের সাথে সম্পৃক্ত যে ফরজগুলো, এই ফরজগুলো আদায় করো, তাহলে তোমার ইসলাম পুরো হবে, তখন তুমি মুসলিম নামের অধিকারী হবে।
ওই হাদিস তো আপনারা সবাই জানেন, শুনেছেন, আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলিমকে, প্রকৃত মুসলিম ওই ব্যক্তি যার হাত থেকে এবং জবান থেকে মানুষ নিরাপদে থাকে, সে মুসলিম।